শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। সকাল সকাল ছাদ থেকে ব্লগটা আজকে শুরু করছি। এই যে হাতে নিয়ে চলে এসেছে ঝুড়ি, আর স্নান টান এই যে কেচেছি এটাও নিয়ে এসেছি, মেলবো জামা কাপড়গুলো মেলে নিই, নিয়ে তারপরে এই ফুলগুলোকে তুলে নেবো। আজকে বাগানে বেশ ফুল ফুটেছে দেখছি, যে এই হলুদ জবাটা একটা ফুটেছে, সেই দিনকার এই একটা গাছে চারখানা ফুটেছিল একসঙ্গে, দেখতে এত অপূর্ব লাগছিল। কিন্তু দুর্ভাগ্য এমন বৃষ্টি এসেছে আমি ছাদে উঠে দেখাবো সেটাও পারিনি। এই যে এই পিঙ্কটা একটা ফুটেছে, এদিকে বেশ ফুল ফুটেছে আজকে, জবা, চন্দন জবা, ওদিকে লাল জবাগুলো আর পিঙ্ক জবাটা বেশ ফোটে, অনেকগুলো করে প্রত্যেক দিনই ফোটে। আর এই দেখো, এই যে এক গামলা ফুটেছে, বেশ সুন্দর লাগছে তাই না? আর এদিকে বেল ফুল তো ফোটা বন্ধই হয়ে গেছে, বেলজুই ও এখানে আজকে একটা ফুটেছে। এই যে আস্তে আস্তে শীতকাল পড়বে না, এই জন্য এই গাছে ফুল ফোটা কমে গেল। এই শ্বেতকরবিও ফুটেছে, শ্বেতকরবি বেশ অনেকগুলো করে ফুটছে। এই দেখো কি ভালো লাগছে, আকাশটাও ভালো লাগছে আজকে, একদম ঝকঝকে তকতকে একটা আকাশ। কে জানে কতক্ষণ এরকম বজায় থাকবে, মানে সকালবেলায় এক রূপ আর আরেকটু বেলা গড়াতে না গড়াতে আরেক রূপ ধারণ করে। সে এখন যা হচ্ছে প্রত্যেকের মানে এলাকাতেই সেমই, ভয় একটাই যে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে পুজোর সময় আমাদের ঘুরতে বেরোতে পারবো তো, এই হচ্ছে কথা, ঠাকুর দেখতে আর কি। তো চলো ঠাকুরের নাম করেই আজ দিনটাকে শুরু করি। ফুলগুলো আগে তুলে নিই, নিয়ে তারপরে জামা কাপড়গুলো মেলে যাব নিচে, রান্না করব, দেখি কি রান্না করি না করি।
রাই জাগো গো জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়, রাই জাগো গো জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়। ছাদ দিয়ে তো সব ফুল টুল পেড়ে নিয়ে চলে আসলাম, এসে চলে এসেছি রান্নাঘরে। একটাতে ভাত ডাল, এটাতে ভাজছি পটল। আজকে করব আলু potol chingri মাছের তরকারি। এখনও বাজার দিয়ে আসেনি, বলে দিয়েছিলাম, পটলটা ছিল ঘরে, ওটাই ভাজা বসিয়ে দিলাম। আর এগুলো হোক ততক্ষণ, চলো আর একটা কাজ সেরে নিই। শ্যাম্পু করে আর মাথায় গামছা বেঁধে আর চলে গেছিলাম ছাদে, দিয়ে সব কাজ ফাজ সারলাম। চুলটা ভিজেই আছে, একটুখানি সিরাম লাগিয়ে নিই। যা চুলের অবস্থা, আমার মাথায় আগে কত চুল ছিল, এটা বয়সের পরে সব উঠেই যায় জানি সবার, কিন্তু আমার অনেক চুল ছিল। মানে এইটা মনে হয় এক সাইডে এর চেয়েও বেশি ছিল, এক সাইডে, আবার এই সাইডে ছিল। ইয়াং বয়সে সবারই থাকে। তো করোনার পর থেকে আমার চুল একদম নষ্ট হয়ে গেল, জানি না কেন। আমার তো করোনা হয়নি প্রথম কথা, কিন্তু তাও অনেকে বলে ওষুধ টষুধের এফেক্টে হয়, কিন্তু আমার তো করোনাও হয়নি, আমি ওষুধও খাইনি। তারপর থেকে করোনা হলো, তারপরে আমরা এই বাড়িতে এলাম, জলটাই মনে হয় স্যুট করেনি, একদম এইরকম দলা পাকিয়ে একটুখানি হয়ে গেল। এই বাড়িতেও যখন এসেছিলাম তখনও বেনুনি করে আসতাম, মানে এখন তো পাতলা চুল একটা ক্ল্যাচার লাগিয়ে চলে আসি, কিন্তু তখন ক্ল্যাচার লাগালে হতো না, তখন বেনুনি করতে হতো। চলো রান্না বসিয়ে এইসব কাজগুলো সেরে নিলাম।
potol chingri করব, পটলটা অনেকটাই ভাজা হয়ে গেছে, এদিকে ডালটাও ফোড়ন দিয়েছি। আর আজকে আমাদের মাছ এনেছে হচ্ছে ভেটকি, আর এই চিংড়িটা দিয়ে করবো potol chingri আর ভেটকি মাছ। ভেটকি মাছটা দিয়ে কালিয়া করবো, আলু ঠালু কিচ্ছু দেবো না, একদম কষা কষা করে করবো। সকাল থেকে রোদ্দুর উঠেছে না, খুব গরম লাগছে। চলো রান্নাগুলো করে নিই। এবার নুন আর হলুদ দিয়ে আলুটাকে ভেজে নেব। ডিমটা ভেজে নিলাম। মেজদা ভেটকি মাছ খায় না, তাই ওর ডিম ভাজা। আর এদিকে আমার potol chingri একদম রেডি, মাছ ভাজাও অলমোস্ট হয়ে এসছে। মাছটা কালিয়া করলে এখনকার মতন রান্না শেষ। চলো চটপট করে করে নিই। এই দেখো আমার ভেটকি মাছের রসা একদম রেডি। ধনে পাতা দিয়ে দিয়েছি, এবার গ্যাসটা নিভিয়ে দিই। আর এবার করব চিকেন। চিকেনের এই দুটো পিস দিয়ে আর এই সবজি কেটে রেখেছি, এই দিয়ে হবে স্টু। আর এইগুলো ছেলের জন্য একটুখানি কষা মতন করে নেবো। আর ভেটকি মাছ রান্না করছি আর ভাবছি একটু শীত শীত যখন পড়বে, এই ছোটো ছোটো ভেটকি মাছ, মানে 5-6 পিস হবে এরকম ছোটো ভেটকি মাছ দিয়ে আলু, কড়াইশুঁটি, ফুলকপি দিয়ে রসা করলে দারুণ খেতে লাগে। তো চলো সেই মেনিউ আসবে, শীতকালটা পড়ুক। অফ সিজনের ফুলকপিগুলো, ওই বড় বড় সাদা সাদা ফুলকপিও আমাদের ঠিক খেয়ে পোষায় না। ছোটো সাইজের সবুজ রঙের যে মানে হালকা হলুদ সবুজ মানে দেশি যে ফুলকপিগুলো, ওইগুলোই আমরা মোটামুটি বেশি খাই। তো চলো এখন আপাতত এই আপডেট। ছেলে গেছে টিফিন আনতে। আজকে আমারই ইচ্ছা হয়েছে যে ওই কিংবা অনেকে অনেক রকম বলে ছেঁড়া পরোটা কিংবা ফাটা পরোটা, যাই যে যেটা বলে সে সেটা মানে বুঝে নাও। তো ওটাই ইচ্ছা হয়েছে খাওয়ার, ওটাই আনতে পাঠিয়েছি। তো ও আনুক, তারপর খাওয়া দাওয়া করবো। বাই the time আমি এগুলোকে সব করে নিই।
হ্যাঁ, কোথায় গায়ে রোদ্দুর আছে, পিছন দিকটা হেলান দিয়ে বসলে দেয়ালের দিকে। হ্যাঁ, বেল গাছের পাশের বাড়ি জেঠিমাদের বেল গাছ কাটা হয়েছিল, তখন কতগুলো বেল কাঠ নেওয়া হয়েছিল, সেটাই কাটছে। রবিবার একটুখানি ঘরে হোম হবে, সেই জন্য আর কি ওই কাঠগুলোকে কেটে রাখতে বললাম, ওই রাখছে। আর আমি এখন একটু রেডি হয়েছি, রেডি মানে কি নাইটি পরে এই পাশের বাড়ি কাকিমার কাছে যাব। ওই শাড়িগুলো দিয়েছিলাম পিকো ফলস পাড় বসাতে, ওগুলো হয়ে গেছে। ওইখান থেকে চেঁচিয়ে বলছে সঙ্গীতা হয়ে গেছে, নিয়ে যাও। তো যাই, এই যে টাকা নিয়ে নিয়েছি, গিয়ে নিয়ে চলে আসি। এই যে এই শাড়ি একটা নিলাম মায়ের, এটাও পিকো করতে দিয়ে দেবো। এই যে এটা, আর আমারগুলো নিয়ে আসবো। এই বাপরে, কি রোদ্দুর উঠেছে আজকে। কোথায় ওষুধের এইখানে বসে কাটছে, অন্ধকার পড়ে আসো। এই যে তাড়াহুড়ো করে রেডি হলাম, হয়ে আমি আর ছেলে বেরিয়ে পড়ছি। কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা ওখানে গেলেই দেখতে পাবে। চলো বেরিয়ে পড়া যাক। আর আকাশ তো একদম মেঘলা হয়ে আছে, কি জানে কতক্ষণ বৃষ্টি আটকে থাকবে। চলো যা যাক, অনেকটা দেরি হয়ে গেছে। এই তো আসল কাজ।
কোন জামাটা?
হোয়াইট।
জামা বাচ্চাদের না বড়দের? দাঁড়া এক সেকেন্ড দাঁড়া, আয় না।
পছন্দ হচ্ছে না তো। চ। পরে আবার কোথা দিয়ে কিনবো? পছন্দ হচ্ছে তো।
আমাদের ওই প্ল্যানেটের এর থেকে
ওই একই সাইজ,
মেট্রো আছে এখানে, মেট্রোটা তুমি তোমারটা দেখো না,
দাম বেশি।
ওটা ঢুকিস না, বেরিয়ে এটা দিয়ে বেরিয়ে। এটা নিয়ে এই এমনি কিছু দেয়নি না নিয়ে যাওয়ার জন্য। ঘড়িতে বাজে 10টা। এসেছি অনেকক্ষণ মার্কেট থেকে, এসে এই সব কিছু গোছানো, দেখানো, হ্যাঁ, কোন ট্রায়াল দেওয়া, সব কিছু হলো। তো কি কিনেছি একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে ছেলে জুতো কিনেছে বাটা থেকে, স্নিকারগুলো, আর কি দেখাবো। এই একটা কি এটা হ্যাপি ফিলসের একটা পারফিউম কিনেছে। এই একটা শার্ট, অনেকবার ভাঁজ করলাম, তিনবার ধরে ধরে ভাঁজ করলাম। এই একটা শার্ট, তারপর তো ও পরবেই, তখন দেখতে পাবে। এই একটা গেঞ্জি, এই যে এই একটা গেঞ্জি, এই যে এই একটা, এটার পিছনটা হোয়াইট, সামনেটা এরকম।
এই একটা রাউন্ড নেক টি শার্ট, এই একটা জিন্স। জিন্স ছাড়া অন্য কোনো প্যান্ট পরতে চায় না, কিন্তু বেশ ভালো ভালো প্যান্ট বিক্রি হয় জিন্স ছাড়াও আর কি বলছে। আর একটা কোথায় রাখলাম, ও রনর বাবারও একটা জিন্স নিয়েছি। রনর বাবার এখন জামা প্যান্ট নেওয়া হয়নি, মানে প্যান্ট নিয়েছি, জামাটা নেওয়া হয়নি। এই জিন্সটা নিয়েছি সেমই ওর আর ওর বাবার এই জিন্স। আর কি নিলাম, আর ভাইদের ওরা সব নিয়েছে, একটা করে গেঞ্জি নিয়েছে, মেজো সেজো ছোট ছোট অনেকগুলো নিয়েছে। ও একটা অষ্টমীতে পরবে বলে পাঞ্জাবি, ওইগুলো সব ওদের গোছানো হয়ে গেছে বলে আর দেখাতে পারলাম না। তারপরে গিফট পারপাস কিছু নিয়েছি। তো চলো এগুলোকে গুছিয়ে রাখি। এই তো হলো শপিং। আর ওখানে গিয়ে shopping mall এ ভিডিও করব কি, মানে যেহেতু পছন্দ করতে, আর আমার ছেলেটা এখন এত বিরক্ত করে, ছোটোবেলায় কি হতো আমরা চুজ করতাম, দিয়ে ওকে পরিয়ে দিতাম, হয়ে যেত। এখন নিজে চুজ করছে, ওর পছন্দটা আমাদের হচ্ছে না, আমাদেরটা ওর হচ্ছে না, এই করে করে আর কিচ্ছু ভিডিওই করতে পারিনি। এই করতে করতে এত খিদে পেয়েছে, একদম দিকজ্ঞান শূন্য হয়ে গিয়ে খেতে বসে গেছি, সেখানেও ভিডিও করা হয়নি। এই হচ্ছে কথা। তো চলো তাহলে গুছিয়ে নিই, নিয়ে রাত্রির 10টাও বেজে গেছে, এবার যাই খাওয়া দাওয়া শুরু করব। চলো তাহলে গুছিয়ে নিই। ছেলের এখনও বাকি আছে টুকটাক, ও তো বেশি ট্র্যাক প্যান্ট পরে পরেই পড়তে যায় দেখো। ওই ট্র্যাক প্যান্ট একটু কিনতে হবে। আর একটা কী কিনলাম যেন, জাঙ্গিয়া কিনলাম, ওর জকির জাঙ্গিয়াগুলো ওখান থেকেই কিনি, ওখান থেকে নিয়ে আসলাম। আর কি, ওই ট্র্যাক প্যান্ট কিনবো, ঘরে পরা গেঞ্জি কিনবো। ঘরে পরা বলতে যেগুলো পরে পড়তে যায়, এইগুলো পরে তো আর পড়তে যাবে না। রেকনাউন্ডের টি শার্ট যেগুলো, ওইগুলো কিছু কিনতে হবে। এই হচ্ছে কথা, টুকটুক করে কিনবো এবার। ওর এক মানে এইগুলো হয়েছে, মানে ওর পুজো পারপাসগুলো মিটে গেছে ওর জন্য আর কি। এরপরে আর যা টুকটাক লোককে দেওয়া দিয়ে থাকে গিফট পারপাস, সেইগুলো কেনার বাকি আছে। তো চলো এগুলো গুছিয়ে নিই আগে। একদিন ছেলের আলমারিটাও গোছাতে হবে, নইলে এই নতুন জামা প্যান্টগুলো রাখা যাবে না। পুরোনো যেগুলো সেগুলো বের করে কাউকে দিয়ে দেবো, দিলে তাহলে এই নতুনগুলো রাখতে পারবো। পুরোনো যেগুলো সেগুলো বের করে দিয়ে দেবো কেন বলছি, সাইজ আর হয় না তো তাই। আর ওর জামা তো মানে ছেঁড়েও না, রঙও চটে না, কিছু না, নতুন নতুনই থাকে। তাই কাউকে দিয়ে দিলে সে পরতে পারবে এটা ভেবেই দিয়ে দিই আর কি।
এই কাগজগুলো লাগবে যখন কাউকে কিছু দেবো গিফট, এইগুলো তো করেই দিয়ে দেবো। রেখে দিই গুছিয়ে। ঘড়িতে বাজে 11টা, খাওয়া দাওয়া সব কমপ্লিট। আজ বললাম সারাদিন একটু রেস্ট হয়নি, তারপর সেখানে গিয়ে হাঁটাহাঁটি করে মানে একদম ডেট লেভেলে ক্লান্ত হয়ে গেছি, পড়লেই ঘুমিয়ে পড়বো। তাই আর আজ এই দেরি করিনি, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর আজকে ব্লগটাকেও এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার একটা নতুন দিনের সঙ্গে দেখা হচ্ছে। Good night.